হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা যে বাসায় থাকি সেই বাসাটাতে পানি নিয়ম করে দিনে একবেলা আর রাতে মেবি দুইবার আসে। এটা হচ্ছে ডিরেক্ট পানির লাইন। এখন আমি এই বোতলগুলো ভরাবো, সাথে আমাদের যে ফিল্টারটা আছে এই ফিল্টারটা ভরাবো। একদম জিরো পানি হয়ে আছে। যখনই আমি পানি নিতে আসি ট্যাপটা অন করে দেখি যে পাইপে যেটুকু পানি জাস্ট ওইটুকু পানি পড়তিছে, তারপরে একটুখানি পরে বন্ধ হয়ে যায়। অনেক আশা নিয়ে এখন আমি ট্যাপটা ছাড়তে আসছি। আমার অ্যাকচুয়ালি টাইমটা মনে নেই, টাইম কিন্তু বলে দিচ্ছিল যে এই টাইমের দিকে পানি পাওয়া যাবে, কিন্তু আমার টাইমটা খেয়াল নাই। আর যেহেতু এ বাড়িতে আমরা একদমই নিউ কামার, সো একটু প্রবলেম হচ্ছে আর কি সব কিছু গুছিয়ে নিতে, ম্যানেজ করে নিতে। লাইক যিনি ময়লা নিতে আসার কথা উনি একদিন পর পর আসার কথা ছিল, বাট মাঝে মাঝে এমনও হয় উনি 3 দিন পর আসতেছে, 2 দিন পর আসতেছে, যেটা আমার জন্য খুবই পেইনফুল। কারণ ময়লা জিনিসটা ঘরের ভিতর একদমই রাখা যায় না। ফিল্টারটা আমি আসার সময় পরিষ্কার করে নিয়ে এসেছিলাম, কিন্তু কার ভিতরে কিভাবে রেখেছে আল্লাহ জানে। এটা আমার আবার ক্লিন করতে হবে। আচ্ছা, ফিল্টারের এই কিটগুলো কয়দিন যায়? আমার জানা মতো 6 মাস যায়, এরপরে চেঞ্জ করতে হয়। কিন্তু আমাদেরটা 10 মাস প্লাস হচ্ছে, এখনও অনেকখানি বাকি। আর এই যে এই বোতলটাতে কোক ছিল, তাই আমি ভালোভাবে ক্লিন করছিলাম। এইদিকে পানি আবার চলে গেছে, জাস্ট দুইটা বোতল ভরাইছি আর এক জগ পানি ফিল্টারে দিছি।